নমস্কার বন্ধুরা, Annapurnar Hensel সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা recipe আবার আপলোড করছি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ঝাল ঝাল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি। যা যা Ingredients লাগবে সেটা হচ্ছে, আমি রেডি করে রেখেছি মাছের মাথা, আলু কেটে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আর tomato, এছাড়া ধনেপাতা এবং রসুন বাটা লাগবে। কড়ায় তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। কেটে রাখা আলুগুলো তেলে দেব। আমি আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা জায়গায় তুলে নেব। আলুগুলোকে সব তুলে নিলাম। আমার নতুন নতুন recipe দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। পুজো আসছে সামনেই, নতুন নতুন recipe দেব। আচ্ছা, আলুটা তুলে নিলাম। এবার কড়াতে দেব পেঁয়াজ। পেঁয়াজ, কেটে রাখা লঙ্কা, আর পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা ভাজা ভাজা একটু হালকা নরম হবে, পুরো ভাজা হবে না, লাল লাল, জাস্ট একটু নরম হবে। মোটামুটি নরম হয়ে গেছে। এবার আমি এতে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দেবো টমেটোটা, কেটে রাখা টমেটোটা। এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই আমি কাঁচা লঙ্কার সাথে একটু দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা।
দিয়ে এটাকে নেড়ে নিলাম। এবার দেব হলুদ। হলুদ দিলাম, আর সামান্য পরিমাণ garam masala দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়তে থাকবো। এবার এর মধ্যে দেব এক চামচে পরিমাণ রসুন বাটা। মাছ তো, মাছে একটু আষ্টে গন্ধ থাকে, তো এই রসুনটা দিলে মাছের আষ্টে গন্ধটা চলে যায়। এবার এটার মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছের মাথাগুলো। এগুলো একটুখানি ভেঙে ভেঙে দিতে হবে। মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে। দিয়ে এটা কষতে থাকবো। আচ্ছা, এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা কষে গেছে। এবার আমি এর মধ্যে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটা নাড়তে থাকবো যতক্ষণ না আলুগুলো নরম হবে, মাছটা বেশ কষা কষা একদম তেল বেরিয়ে যাবে, ততক্ষণ এটা আমি ধিমে আঁচে রান্না করতে থাকবো। আচ্ছা, রান্না আমার অলমোস্ট রেডি। আলুগুলো দেখুন গলে গেছে, হ্যাঁ, নরম হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমার রান্না অলমোস্ট রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। একটু garam masala ছড়িয়ে।
আমার ঝাল ঝাল মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি রেডি। আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝাল ঝাল তরকারি রেডি। আপনারাও করে খান, গরম ভাত দিয়ে খেলে অসম্ভব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।